হ্যালো গাইস, আজকে আমি রান্না করব হচ্ছে চিংড়ি শুটকি দিয়ে ঢেঁড়স। ঢেঁড়স কার না পছন্দ, আমার বাসায় তো সবার পছন্দ। তো ঢেঁড়সগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, তারপর কাটতে চলে আসলাম। এদিকে আমার পিচ্চিটাও চলে আসছে একটু কোলে ওঠার জন্য। তারপর কোনো রকম ওকে রেখে আসলাম, আবার আবার কাটাকাটি শুরু করে দিলাম। এদিকে পেঁয়াজ কেটে নিলাম, ধনে পাতা কেটে নিচ্ছি। তো কাঁচামরিচ খুঁজছিলাম, পাইনি, শেষ হয়ে গেছে। তো চিন্তার কি আছে, আমার শখের মরিচ গাছে তো বেশ ভালোই মরিচ ধরেছে, আপনারা দেখেছেন। ওখান থেকে কয়েকটা ছিঁড়ে নিয়ে আসলাম। নিজের শখের গাছ থেকে কোনো কিছু নিয়ে খাওয়ার মজাই আলাদা। যাই হোক, এবার মরিচগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিলাম এবং কেটে নিলাম। এরপরে চিংড়ি শুটকিগুলোকে একটু বেছে নিলাম, তারপর গরম পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিলাম। যে কোনো শুটকি গরম পানি দিয়ে ধোয়াই ভালো, কারণ শুটকিতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জমে থাকে। এই তো আমার চিংড়িগুলো ধোয়া শেষ। এদিকে আমি রান্নার জন্য সবকিছু কেটে কুটে নিলাম, সবকিছু আমার এখন রেডি। এখন শুরু করে দিলাম রান্না। দিয়ে দিলাম রান্নার তেল, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ, এরপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। তারপর সবগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম লবণ, এরপরে দিলাম পরিমাণ মতো ধনে গুঁড়া, এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। সাথে আমি অল্প পরিমাণে পানিও দিয়ে দিলাম, কারণ নিচে লেগে যাচ্ছিল। এরপরে পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। একটু আগে যে দেখছিলেন আমার পিছিয়েটা আমার কাছে চলে আসছিল। আমি তো প্রতিনিয়ত রান্নার সময় এরকম সিচুয়েশনের মধ্যে পড়ি। ও অন্যান্য সময় কোলে না আসলেও রান্নার সময় ঠিকই আমার কোলে উঠতে চায়, কারণ আমি কি কি রান্না করতেছি এগুলো দেখার খুব ইচ্ছা তার। যাই হোক, ওইদিকে আমি ঢেঁড়সগুলোকে কষিয়ে নিচ্ছি, আর এদিকে মাছ কাটাকাটি শুরু করে দিছি। এগুলো হচ্ছে পাবদা মাছ। আমার পাশে তো পাবদা মাছ সবাই পছন্দ করে, বিশেষ করে আমি খুবই পছন্দ করি। পাবদা মাছে তেমন কোনো কাটা নেই। এদিকে আমার ঢেঁড়সগুলোও কষা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। ওইদিকে ঢেঁড়সগুলো হতে থাক, আমি এদিকে মাছগুলো কেটে নিচ্ছিলাম। মাছ আমি সবগুলো রান্না করবো না, যা রান্না করবো তাই কেটে নিলাম। প্রথমে ধুয়ে নিলাম, তারপরে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এতদিন তো পাবদা মাছ খেয়েছিলাম ভাজি ছাড়া, আজকে টেস্ট কেমন এটা দেখার জন্য ভাজি করে তারপর রান্না করে খাবো। এই জন্য লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভাজির জন্য রেডি করে নিলাম। এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, এবং তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, যাতে করে মাছগুলো নিচে না লেগে যায়। এখন মাছগুলো হতে থাক, এদিকে আমার ঢেঁড়স তরকারি হয়ে গেছে। এদিকে মাছগুলো উল্টিয়ে দিলাম, এক পাশ হয়ে গেছে এই জন্য। এই যে এখন আমার মাছগুলো হয়ে গেছে। এখন একটা প্লেটের সাহায্যে আমি এখন সবগুলো মাছকে তুলে নিলাম। এই যে দেখেন মাছগুলো এখন রান্না করার জন্য একদমই প্রস্তুত। এই যে এখন শুরু হয়ে যাবে মাছগুলো রান্নার প্রক্রিয়া। একটা ডেক্সি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর সবগুলো উপাদানকে ভালোভাবে একটু নেড়ে ছেড়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ, এরপরে পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এই পাবদা মাছে তো অবশ্যই জিরার গুঁড়া দিতেই হয়। তারপর দিয়ে দিলাম মাছের মশলা, জিরা গুঁড়া এবং পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। সবগুলো উপাদানকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে এই যে মশলা থেকে তেল ছেড়ে দিছে, তার মানে সবগুলো মশলাও খুব ভালোভাবে কষে গেছে। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। যখন ব্লক দিয়ে উঠেছে তখন আমি ভেজে রাখা মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম ফালি করে রাখা কাঁচামরিচ। তারপর যখন তরকারিটা ভালোভাবে ব্লক দিয়ে উঠবে এরপরে লবণ চেক করে নিলাম। এখন ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। এই তো আমার তরকারি এখন রেডি।